এক দেশ আছিল এক ট্রাফিক পুলিশ ট্রাফিক পুলিশের চাকরি করে ট্রাফিক পুলিশের কাজ হইল যেখানে ট্রাফিক সিগন্যাল লাইট নাই সেখানে পুলিশের ডিউটি হইল আঙ্গুল দিয়ে ইশারা কইরা এক লাইনের গাড়ি দাঁড় করাইব আরেক আরেক লাইনের গাড়ি হাতের ইশারা ক্লিয়ারেন্স দিব ছাড়বো ঘটনাক্রমে ট্রাফিক পুলিশের বউয়ে তার কথা মানে না অবাধ্য ট্রাফিক পুলিশের বউ অবাধ্য একদিন গফ কইরা ফুল ইসে তার বউয়ের কয় তুই আমার কথা শোনস না আমার আঙ্গুলের ইশারায় বড় বড় অফিসারের গাড়ি পর্যন্ত দাঁড়াইয়া থাকতে হয় যার আঙ্গুলের ইশারায় বড় বড় অফিসারের গাড়ি অফিসারেরা গাড়ি নিয়ে দাঁড়াইয়া থাকতে হয় তুই বই তার কথা মারস না এটা কেমন কথা বউ কয় বাহাদুরি দেখাইবার জায়গা পাইছো না তোমার মতো বেটার আঙ্গুলের ইশারায় অফিসারের গাড়ি দাঁড়াইয়া থাকবে গল্প আমার কাছে করো না তখন বউয়েরে বিশ্বাস দেওয়া লাগি কয় আমার সাথে ডিউটি স্থলে চল পরের দিন ডিউটি ডিউটি যেখানে করে এখানে বৌয়ের সাথে নিছে ঘটনাক্রমে এই দিন সবগুলি লাইন ক্লিয়ার সবগুলি লাইন ক্লিয়ার থাকলে কি গাড়ি দার করা নির দরকার থাকে শুধু বউয়ের কাছে প্রমাণ করার জন্য এক লাইনের গাড়ি আঙ্গুলি সারে দেয়া সব গাড়ি দাঁড় করাইয়া রাখছে গাড়ির ড্রাইভারের লাগ মিয়া কই আমরা সামনা ক্লিয়ার আমরা রেডার করে এর অ্যাক্সেস করে কইয়া ইচ্ছা মতো উত্তম মধ্যম দিয়া গুলগুল্লা বানাইয়া রাস্তার পাশে ফালাইয়া 2000 জার গাড়ি লিয়া গেছে গা গেছে গা ফরে বউয়া জিজ্ঞাসা করে কি হইল কয় কি হইছে আমার আঙ্গুলের ইশারায় গাড়ি খার হইছে না কয় খার হইছে তো এর পরে কি হইছে কয় এর পরে কি হইছে আমার বাহাদুরি আমি দেখাইছি তারার বাহাদুরি তারা দেখাইছে ইবনে আব্বাসের কথা মতো আলেমগণকে আমরা নবীর মতো সম্মান করলে আমাদের উপকারটা কি হবে মুফাসিরিন একরাম তফসিরের কিতাবে লেখেছেন ফেরাউনের বিবি আসিয়া শিশু মুসাকে সম্মান করেছিল এই কারণে মরণের সময় ইমান নিয়া মরণ নসিব ফেরাউন মুসা শিশু মুসাকে সম্মান করছিল না মোহব্বত করছে না মর্যাদা দেয়নি ফেরাউনের মরণ কালে বেইমান অবস্থায় মরণ হয়েছে কাজেই আলেমকে যারা সম্মান করবে নবীর মতো এরা বিবি আসিয়ার মতো ইমানদার অবস্থায় মরবে আলেমকে যারা সম্মান করতে রাজি থাকে না আলেমের প্রতি যাদের অন্তরে ঘৃণা থাকবে এদের ফেরাউনের মতো মরণ হবে ফেরাউন হইল রাজা আর আসিয়া হইল রানী ফেরাউন হইল রাজা আসিয়া হইল রানী কোন দেশের মিশরের কোন দেশের মিশরের কথা বুঝে থাকলে বলুন রাজার মত মরতে চান রানীর মতো রাজার মতো মরতে চান কেউ রাজা কি যেমন তেমন রাজা ছিল যেমন তেমন রাজা না চার শত বৎসর পর্যন্ত ফেরাউন মিশরের রাজা ছিল কতদিন চারশো বছর এই সাতশো বছরের ভিতরে কোনোদিন সর্দিও করছে না কোনোদিন মাথা ব্যথাও করছে না কোনদিন শরীরে জ্বর বছরের রাজা না সাতশো বছরের রাজা এই অবস্থায় যখন তার কোনোদিন সর্দিও করে না মাথা ব্যথাও করে না জ্বরও আসে না চার শত বৎসর পর্যন্ত গদিতে বসা এই অবস্থায় দেশের জনগণ রে কইল আমি শুধু তোমরা রাজা না আমি তোমরা খুদাও একটু শখ বাড়লো কিনা শখ একটু জনে গনে কয়ে জি মহারাজ আপনি আমরার রাজা আপনি আমরার খুদাও। এইবার আল্লাহ সিদ্ধান্ত নিলেন রাজাগিরি করছ সেই দেবালা আছিল ক্ষুধাগিরি আদি শস তরে ক্ষুদাগিরির মজা দেখাই আল্লাহ করলেন কি মিশরের যে নদীর পানির দ্বারা মিশরের মিশরেরা গৃহস্থ করত সেই নদীর আল্লাহ হুকুম করলেন পানি শুকাইয়া যাও নদীর পানি শুকাইয়া কাঠ হইয়া গেল মিশরবাসী কৃষকদের কৃষিকাজ বন্ধ হইয়া গেল সারা দেশের মানুষ দল দলবাইন্দিয়া ক্ষুদার দরবারে আসলো এটা কি অরিজিনাল খুদা না ডিজিটাল ইয়াদ আছে নি অরিজিনাল অর্থ আর ডিজিটাল অর্থ ও ডিজিটাল খুদার দরবারে দেশবাসী আসলো এসে খুব মহারাজ আপনি তো খুদাও ফানি দেওয়া তো খুদার কাজ আপনার ফানি দেন গৃহস্থী বন্ধ হয়ে গেছে এখন যদি খুদায় কয় আমার ফানি দেওয়ার ক্ষমতা নাই তাহলে তো যারা যারা বুট দিয়া খুদা বানাইছিল এরাই লাগতে গেলাম আইব জনগণের কাজই দুইটা একটা হইল ফুলের মালা গলার দিয়া বসানি আর একটা হইল জুতার মালা গলার দিয়া লামানি এই বসানি আর লামানি ছাড়া আপনার আর কভালো আর কিছু নাই ফেরাউন মনে করলো আমি যদি কই ভারি না ফাটতাম না তাহলে তো আমার লাগতে আলামাইব ফাটতাম না কইবার উহ নাই বলতে হবে মনে মনে জানে ফাটতো না তবুও ঠিক আছে ভানি যাও পার্বজন কৈছে না পারতনা কৈছে কেছে ফার্তনা বুঝাই কেছে এই ওয়াদা ধর্মীয় ওয়াদা নয় এটা ওইল পলিটিক্যাল ওয়াদা কেমন ওয়াদা পলিটিক্যাল ওয়াদা যারা পলিটিক্স করে এরা এইগুলি বুঝে পালা আমার এই লন্ডন একবার জিজ্ঞাসা করে কয় হুজুরাহনে পলিটিক্সের আমি কইলাম জীবনে কোনোদিন পলিটিক্যাল গেলাম না ডেফিনেশন দিয়ে কি করবো কয় না রাখেন হেন কাজ আমি উপর টিক্স তার উপর ডাবল তার নাম পলিটিক্স এই ফেরাউন পলিটিক্স আরম্ভ করলো জান এদিতে পারবে না কয় দি যাও এর পরে মানুষ বিদায় কইরা ফেরাউন সিংহাসন থেকে লামিয়া আওর ফারইয়াস ফাহারের ভিতরে ঢুকিয়া গভীর জঙ্গল গিয়া আল্লাহর দরবার ও কয় আল্লাহ খোদা তো আমি না খোদা তো তুমি আমি দাবি করছি মানুষে মানন্যা লইছে এখন যদি তুমি মানুষের কাছে আমারে লজ্জা দাও তাইলে তো আমার দুনিয়াটা গেল আল্লাহ নদীর পানিটা তুমি দিয়া দাও আর মানুষ এ বুঝুক আমি দিছি টিক্সের উপর টিক্স তার উপর ডাবল টিক্স তার নাম বুঝালন টিক্সের উপর টিক্স কারে কয় তার উপর ডাবল টিক্স কারে কয় ফেরাউনে জঙ্গল গিয়ে আল্লাহর দরবার শেষ দাঁত আল্লাহ কয় আল্লাহ নদীর ফানিটা তুমি দিয়া দাও আর মানুষ এ আমি দিছি এটার নাম ওই টিক্সের মানুষে বোধু কামি কেন আমি রাজনীতির নামে এমন বাদ পারি করলাম এটার বিচারটা তুমি মরণের পর থেকে ইচ্ছা মতো করে লিও মরণের পর থেকে ইচ্ছা মতো করে লিও এই কথা কইয়া শেষদার মধ্যে ফেরাউন আল্লাহ এই কথা কইয়া পাহাড়ের সর্বশেষ টিলার থেকে লাম্বার সময় আল্লাহ জিব্রিল ফিরিস্তা পাঠাইলেন জিব্রিল একজন অসিনা মানুষের আকৃতি ধারণ করিয়া ফেরাউনের কাছে একটা বিচার চাও আল্লাহর হুকুমে জিব্রিল ফিরিস্তা একজন অসিনা মানুষের আকৃতি ধারণ করে আসলেন ফেরাউন ফার থেকে লাম্ব আর লোকটা গিয়া কয় মহারাজ আমার একটা বিচার ফেরাউনের মাথায় টেনশন আল্লাহরে তো কইলাম যদি আল্লাহ মঞ্জুর না করে আমার বন্দার আমার এলাকাতে এগো দিতে গেলাম আইব এমতাবস্থায় যখন কয় আমার একটা বিচার উঠছে তার গুসা এই বেটা ফারো বিচারের জায়গা রে আমি যখন আমি যখন সিংহাসনে বসবো তখন যাইবে আমার কাছে বিচারের লাগে এই কথা কইতে না কইতেই এই ফাড়ের টিলার থেকে ফেরাউন চেয়ে দেখে নদী ফানিতে বরপুর বুঝা থাকলে বলেন টেনশন রইছে নিয়ে আর নাই এখন কয় ঠিক আছে কি বিচার কী বিচার বিচার আর কিচ্ছু না একটা এই গুলামে রে মনিব মানে না নিজেরে মনিব দাবি করে আপনারা চিন গুলামটা কয় বিচার আর কিছু না একটা গুলাম মনি রে মনিব মানে না নিজের মনিব দাবি করে এই গুলামটার বিচার তারা নাকি এত বড় নিমক হারাম গুলাম মনিবের গোলাম হইয়া মনিব রে মনিব কয় না নিজের মনিব কয় এই গোলাম রে নদীর পানির মধ্যে সুবাইয়া মারন সারা আর কোনো বিচার নাই লোকটা কয় ধন্যবাদ মহারাজা আপনার সুবিচারে আমার ফরানটা জুড়াইলো দয়া কইরা রায়টা লিখকে দেয়া সাথে সাথে জিবরিলে কাগজ কলম ধরে দিল ফেরাউনে কাগজ কলম হাতে নিয়ে লিখ্যা দিল যেই গুলামে মনি ব্রে মনিব মানে না নিজে রে মনিব কয় তারে সাগরের পানি চুবাইয়া মারন সার আর কোনো বিচার নাই লেখে দশ হ্যাঁ কাগজ লিয়া গেছে না কিছুদিন পরে ফেরাউন তার দেশে বসবাস করতেন মুসা আলাইহিসের বংশের আঠারো লক্ষ লোক ফেরাউনের দেশে মুসারসেমের বংশের কি পরিমাণ লোক বসবাস করতেন আল্লাহ মুসা আল ইসলামকে হুকুম দিলেন আপনার এই আঠারো লক্ষ আপনার বংশের আঠারো লক্ষ অনুসারীদেরকে নিয়ে আপনি ফেরাউনের দেশ থেকে দেশান্তর করে হিজরত করে চলে যান মুসা আলি ইসলাম আঠারো লক্ষ বনি ইসরাইলকে নিয়ে রাতের অন্ধকারে যখন দেশের দেশান্তর হওয়ার জন্য রওনা হইলেন ফেরাউনের টের ফাইয়া বিশ লক্ষ সেনাবাহিনী তাদের পিছনে দাওয়া করে দিল কি পরিমাণ সেনাবাহিনী বিশ লক্ষ কোন কোন তফসিরের বিবরণে উল্লেখ আছে সেনাবাহিনী তাদেরকে পাঠাইয়া দিল রাত যেখানে গিয়ে পুয়াইল সেখানে লোহিত সাগর কোন সাগর লোহিত সাগর সামনে ঝাঁপ দিলে লোহিত সাগরে ফিরে মরতে হবে আর দাঁড়াইলে ফেরাউনের বাহিনীর হাতে ধরা পড়তে হবে এমত অবস্থায় কি করতে হবে আল্লাহ হুকুম দিলেন মুসা নবীকে আপনার হাতের লাঠি দিয়া সাগরের পানিতে আঘাত করুন মুসা নবী নিজের লাঠির পানি দিয়া সাগরের পানিতে আঘাত করলেন পানি ফাঁক হইয়া বারোটা রাস্তা হইল কটা রাস্তা বারোটা রাস্তা হইল এই বারোটা রাস্তা দিয়া পানির ফাঁকের রাস্তা দিয়া মুসানবীর সঙ্গী সাথীরা পার হইয়া গেল ফেরাউনে যখন এই অবস্থা দেখল তখন সেও তার সেনাবাহিনীর হুকুম করল যেই পানির ফাঁকের রাস্তা দিয়া মুসা তার অনুসারী নিয়া ফার হইয়া গেছে আমরাও সেই ফাঁকের রাস্তা দিয়া ফার হইয়া যাই কইয়া সাগরের মধ্যখানে খালি গেছে আর আল্লাহ ফানিরে হুকুম করছে যে আল্লাহর হুকুমে ফাঁক হইয়া নবীর অনুসারীর রাস্তা দিছিলা সেই আল্লাহর হুকুমে ফাঁক বন্ধ কইরা সবটিরে সুবাই আমারও আল্লাহ হুকুম দিলেন বড়টা রে মাইরা বাসাইয়া দিস বড়টা কোনটা বড়টা রে মাইরা বাসাইয়া দিস আল্লাহর হুকুমে যখন লোহিত সাগরের পানি একাকার হইয়া যখন ফেরাউনের বিশ লক্ষ বাহিনী দেয় যখন পানিতে চুবাইয়া মারল ফেরাউন বলতে লাগলো আমি খুদা না আমি খুদা না মুসার খোদাই খুদা কতদিনে আদিছে কতদিন পরে কতদিন পরে ওই আল্লাহ যে সিদ্ধান্ত নিছিলেন তুই খুদা ওইবার সব যাচ্ছে তোরে খুদাগিরির মজা শিখাবো এই মুহূর্তে জিব্রিল ফিরিস্তা তার হাতের লেখার রায়টা দেখাইয়া কইল দেখ এটা কার লেখা ইয়াদ আছে নি আপনার আর দেখা কয় এটা দেখে আমার হাতের ওই লেখা কয় তোর কথাই জিজ্ঞাসা করছিলাম তোর রায় মতো তোর বিচার শুরু হইলো তোর রায় মত তোর বিচার শুরু হইল স্মরণ করিয়া দেখ শেষ দাত ফিরে আল্লাহর সাথে কি কন্ট্যাক্ট করছিলে দুনিয়াটা তোর আর আখেরাত আল্লাহর ইয়াদ আসেনি ইয়াদ আসেনি দুনিয়ার দুনিয়ার বাহাদুরিটা তোর ঠিক থাকবে আর তুই মল্লে ফরে আল্লাহ আল্লাহর বাহাদুরিটা দেখাইয়া দিব কে কার বাহাদুরি কেমনে দেখায় এটা আপনার বুঝানির লাগে একটা কিচ্ছা কই শুনেন একটা কিচ্ছা তো গল্প কল্পিত একটা কাহিনী শুধু উদাহরণ দিবার লাগে এক্সাম্পল মূল কথা বোঝার জন্য এক দেশ আছিল এক ট্রাফিক পুলিশ ট্রাফিক পুলিশের চাকরি করে ট্রাফিক পুলিশের কাজ হইল যেখানে ট্রাফিক সিগন্যাল লাইট নাই সেখানে পুলিশের ডিউটি হইল আঙ্গুল দেয় ইশারা কইরা এক লাইনের গাড়ি দাঁড় করাইব আরেক আরেক লাইনের গাড়ি হাতের ইশারায় ক্লিয়ারেন্স দিব ছাড়বো ঘটনাক্রমে তার কথা মানে না অবাধ্য ট্রাফিক পুলিশের বউ অবাধ্য একদিন গফ কইরা পুলিশে তার বউয়ের কয় তুই আমার কথা শুনস না আমার আঙ্গুলের ইশারায় বড় বড় অফিসারের গাড়ি পর্যন্ত দাঁড়াইয়া থাকতে হয় যার আঙ্গুলের ইশারায় বড় বড় অফিসারের গাড়ি অফিসারেরা গাড়ি নিয়ে দাঁড়ায় থাকতে হয় তুই বই তার কথা মারস না এটা কেমন কথা বউ কয় বাহাদুরি দেখাইবার জায়গা পাইছো না তোমার মতো বেটার আঙ্গুলের ইশারায় অফিসারের গাড়ি দাঁড়ায় থাকবে গল্প আমার কাছে করো না তখন বউয়ের বিশ্বাস দেওয়া লাগি কয় আমার সাথে ডিউটি স্থলে চল পরের দিন ডিউটি ডিউটি যেখানে করে এখানে বউয়ের সাথে নিছে ঘটনাক্রমে এই দিন সবগুলি লাইন ক্লিয়ার সবগুলি লাইন ক্লিয়ার থাকলে কি গাড়ি দাঁড় করানির কোনো দরকার থাকে শুধু বউয়ের কাছে প্রমাণ করার জন্য এক লাইনের গাড়ি আঙ্গুলি সারে দেয়া সব গাড়ি দাঁড় করাই রাখছে গাড়ির ড্রাইভারেরা লাইন মেয়া কয়ে আমরা সামনা ক্লিয়ার আমরা রে দাঁড় করাই রাখছস করে কইয়া ইচ্ছা মতো উত্তম মধ্যম দিয়া গুলগুল্লা বানাইয়া রাস্তার পাশে ফালাইয়া তুই হাজার গাড়ি লিয়া গেছে গা গেছে গা পরে বউয়া জিজ্ঞাসা করে কি হইল কয় কি হইছে আমার আঙ্গুলের ইশারায় গাড়ি খার হইছে না কয় খার হইছে তো এর ফরে কি হইছে কয় ফরে কি হইছে আমার বাহাদুরি আমি দেখাইছি বাহাদুরি তারা দেখাইছে কি হইছে আমার বাহাদুরি আমি দেখাইছি তারার বাহাদুরি তারা দেখাইছে জিবরিলে ফিরে খুঁইল এই তোর বাহাদুরি অতদিন দেখাইছ এটা কথা এই তোর বাহাদুরি এতদিন দেখাইছস আজকে থেকে আল্লাহর বাহাদুরি দেখ আজকে থেকে আল্লাহর বাহাদুরি দেখ তুই নিজেই সেদার তুইরা কইসি আল্লাহ দুনিয়াতে আমার বাহাদুরিটা ঠিক রেখে দাও মল্লে ভরে তুমি যা ইচ্ছা তা করে কথা বুঝতে পারছেন